আজকে হচ্ছে ষষ্ঠী, আর আমাদের আজ থেকে ঠাকুর দেখা, অনেকের তো অনেক দ্বিতীয় তৃতীয় থেকে ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। তো আমাদের এই গ্রামগঞ্জে ষষ্ঠীর দিন এই ভোরবেলা ঠাকুর হচ্ছে পাটে বসে, আর সবাই কিন্তু ঠাকুর দেখতে যায়। আর রাতে আজকে তেমন একটা কেউ ঠাকুর দেখতে যায় না, সপ্তমী থেকে আমাদের এইদিকে ঠাকুর দেখা শুরু হয়। তো যাই হোক, আসো। তো হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি।
কোনটা দিয়ে স্টার্ট, কোনটা দিয়ে স্টার্ট দেবে?
তো দেখো, দাঁড়াও তোমাদের দাদাভাইকে আমি গাড়িটা চালাচ্ছি ভাই।
হুম।
এটাকে দুইবার প্রেস করো, করে ওটা হালকা ঘোরাও, হালকা ঘোরাও, হালকা ঘোরাও। হ্যাঁ, এটা ছাড়ো, এটা ছাড়ো, হ্যাঁ হালকা ঘোরাও, হ্যাঁ হ্যাঁ এবার ইয়ে করো।
ও।
তো এখন ভোরবেলা 5টা বাজে, তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। আজকে তোমাদের দাদাভাই আমি সকাল সকাল ঠাকুর দেখতে যাচ্ছি। চলো যে কয়টা ঠাকুর দেখবো আমাদের এইদিকে তোমাদের সাথেও শেয়ার করবো। ওই দেখো আমার শাশুড়ি মা, আমরা ঠাকুর দেখে লাগাছি, আমি ঠাকুর দিই।
তোমার করে বেরিয়েছেন?
বসাইল ঠাকুর দিল, ফুল নিছং।
হ্যাঁ, তো মার সাথে দেখা হলো। মা তো ঠাকুর পাটে বসা দেখ মানে দেখছে, আরো সকালে উঠছে, আমাদের ওঠাতে একটু লেট হয়ে গেছে, একটু মানে লেট মানে ভালোই লেট হয়ে গেছে। কি মিথ্যা কথা, এ ওঠেই না, একে আমি জোর করে ওঠো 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 করে করে কিন্তু একে আমি তুললাম। আর সকালের পরিবেশ দেখো আমাদের গ্রামের, ওয়াও, ইস এত সুন্দর।
চলো পদ্ম ফুল তুলবো আমরা।
চলো চলো, তোমাদের দাদা ভাই আমাকে নাকি পদ্ম ফুল তুলে দেবে। ঠিক আছে চলো চলো তাড়াতাড়ি চলো, এত স্লো যাইতেছে।
তুলে দেবো না, মানে দেখাও।
আমি বলতেছি আমাকে দাও, তুমি যদি চালাতে না পারো। স্কুটিটা প্রথম চালাইলো আজকে।
হ্যাঁ, সকাল সকাল।
এই দেখো আমাদের বামনহাটের লাইটিং
এখনো চলতেছে, সকালে ফুটবে না।
এখনো জ্বলতেছে আমাদের। আমরা এদিকের মানুষ একদম বড় লোক।
হুম।
এই যে দেখো একটা মণ্ডপ, দাঁড়া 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 দাঁড়া, মা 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 মা, ঠাকুর একদম বন্ধ করে রাখছে, বসে নেই, বসছে ঠাকুর ভিতরে আছে, বন্ধ করে রাখছে।
হুম। ঠাকুর ঠাকুর বসে নেই। হুম।
চলো সকালে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি মামা শ্বশুরদের বাড়িতে। আর এখন দেখবো এক দিদির পুজোর কালেকশন, তোমাদেরও দেখাবো। সবারই ঘরে ঘরে এখন পুজোর কালেকশন দেখে দেখে যাবো। দিদির নাকি পুজোতে 6টা শাড়ি হয়েছে। তো এই যে দেখো, ও মা, এই শাড়িটা আমার খুব ভালো লাগলো।
ওটা ছোট মা দিছে
তাই শাড়িটা খুবই সুন্দর, দেখো মাইরি, শাড়িটা খুব সুন্দর। কই থেকে নিয়েছে শাড়িটা?
ব্লাউজটা। হ্যাঁ, অনেক মেশো।
ও বুঝছি বুঝছি, হচ্ছে আমারও নেওয়ার কথা ছিল, কিন্তু সবাই নিচে জন্য আমিও নেইনি আর।
হ্যাঁ, সেটাই তো আমি যেত ভাইরাল।
মানে তুমি পরবা গিয়ে পরবা না, দেখো সবাই পরবে।
হ্যাঁ, আমি পূজাটা পরে যাবো না, আমি এটা।
হ্যাঁ, তো এই যে দেখো, আমার তো এই কালারের শাড়ি মানে সবসময় পছন্দ। আর এটা ডুয়েল টোন।
হ্যাঁ, ডুয়েল টোন, এটা আমাদের বাড়ির থেকে দিছে, আমার মা বাবা দিছে এটা।
আচ্ছা, এটা তোমার মা বাবা দিছে। বা এই কালারটা খুবই সুন্দর। আর তারপরে
এটা আমার বম্মা,
আর এটা কে দিছে? এটা এটা তোমার বম্মা, এটা ভালো আছে।
এটা আমার বম্মা।
এটাও,
এইটা এই বাড়ির থেকে।
এটা এটা এবারে থেকে দিছে। হুম। আর তারপরে এটা
ছোট মামি শাশুড়ি, ছোট মামি শাশুড়ি।
তোমার ছোট মামি শাশুড়ি। আচ্ছা, আর এটা?
এইটা আমার দিদি জামাই।
আচ্ছা, বা নতুন বউয়ের ছখানা শাড়ি হয়ে গেল দুর্গাপূজায়, এখনো একটা পরে নাই, কবে পরবে জানা নাই।
ও আরেকটা আছে, ভুলে গেছি, আরেকটা আছে। এটা আমার মা।
বাহ, এটা তো ইয়েতে পড়বা অষ্টমী।
হুম
এবার অষ্টমীতে আমরা ঘুরবো সবাই, বুঝছো?
হুম।
একদম সাজুগুজু করি।
অষ্টমীতে যে আমার বাড়ি যাওয়ার কথা গো, আমার কাকুর বাড়িতে পুজো হয়।
ও বাড়ি যাওয়ার কথা। আচ্ছা, একটা মামার বাড়ি যাবো, গিয়ে কালেকশন করব। তো গেলাম।
ওই যে একটা ভিতরে কালেকশন আছে 9টা।
কি কালেকশন? দেখো দেখো দেখো, আমরা এই মামার বাড়ি থেকেও নারকেল নিলাম, নারকেল।
ওগুলো দিলু, ইয়েরও দুইটে দে, কাঁচাও দুইটে দে।
হ্যাঁ মা, গাড়ি নিয়ে কিছু
না, এবার ওই যে মাল পড়বে।
ও হ্যাঁ হ্যাঁ,
এটা এখন নতুন ঘর দিবে এখানে, পুরা বিল্ডিং হাঁকাবে এবার। মামা তো এবার আর কি মাটি পাওয়া পারবেন না। দেখো আরেকজনের কাছ থেকে নিলাম নারকেল, পুরো নারকেল একদম ভরে গেছে এবার, দুই ব্যাগ নারকেল।
সৃষ্টি এলা আছে না আমি। হ্যাঁ তাতে পুজো ওই ভাঙবো অত সৃষ্টি এলা করবে দাও, আমি মাথা চলে যাবে।
কি? আর চলবে চলবে চলবে।
তোমার
যে দেখো ছোট মামার বাড়ি থেকে দুইটা নারকেল,
এটা এম করি কোন একটা দিয়ে
হ্যাঁ চলবে, পুরো দুই ব্যাগ নারকেল হয়ে গেল।
ও রাখি এলা মাঝখানে নিবে করিয়া
হ্যাঁ হ্যাঁ, আমি এটা নিবো এখন, দাও। হ্যালো, এখন যাবো হচ্ছে আমরা বাড়িতে।
বাবার খান ধরি এখানে,
অনেক সকালটা অনেক আজকে আড্ডা দেওয়া হলো।
বাবারও এখানে
দেখো আমাদের বাড়ির রাস্তায় পুরো এত সুন্দর কাশফুল, কি বলবো আর। দেখো, তা এর আগের বার এখানে আরো অনেক ছিল, কিন্তু ওই যাদের জমি আর কি সাইডে সাইডে ওগুলো মানে কেটে দিয়েছে।
বড় হয়ে গেছিল, সবাই কেটে দিয়েছে।
না হলে যে রাস্তাটা দেখতে এত সুন্দর, মানে কি বলবো আর তোমাদের বলে বোঝানো যাবে না।
এখন দেখো, এখন এখন দেখো দেখো সবাই।
এই দেখো, এই দেখো। সেই যে আমি সকালবেলা ভিডিও করে রেখেছিলাম, প্রায় তখন 7টা বাজে, আর এখন বাজে প্রায় কিন্তু 5টা বিকেল। আর আমি এখন হচ্ছে ক্যামেরাটা তোমার সামনে মানে তোমাদের সামনে নিয়ে এলাম, বা আমিও একটু ভিডিও শ্যুট করছিলাম। যেহেতু 3 দিন থেকে ব্লগ দিই না, ব্লগ শ্যুট করি না, কোনো ভিডিও শ্যুট করি না, তো আজকে শরীর অনেকটা খারাপ, তবু ভাবলাম চলো কিছু আপডেট দেওয়া যাক তোমাদের সামনে। তো সকালটা মোটামুটি ভালো ছিলাম, তারপরেই আমার একটা অন্যরকম সমস্যা দেখা দিয়েছে। তো সেই সমস্যা সারাদিন আমি বিছানায় শুয়ে মানে মানে কোকায় যে বলে না, তো সেরকম করছিলাম। আর বিকেলে আমাদের ডাক্তারের এখানে আসার কথাও ছিল, অনেক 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 ওষুধ দিয়েছে, এত ওষুধ কোনটা খাবো কোনটা খাবো না, ডাক্তার বলেছে আজকে আসতে।
আসার পরে হচ্ছে ডাক্তার ওষুধগুলো মানে কোনটা কোনটা এখন খেতে হবে, কোনটা কোনটা খেতে হবে না, তো এরকমটা বলেছে, তো সেটাই নিলাম। আর যেটা নতুন সমস্যা দেখা দিয়েছে সেটারও ওষুধ নিলাম। তো আজকে যে আমি এই যে ভিডিওটা ড্রাফটে দিচ্ছি, মানে ভিডিওটা ভয়েস দিচ্ছি, এখনও আমার সেই সমস্যাটা কমেনি। মানে অনেক কষ্টে আমার দিন যাচ্ছে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না এত কষ্টে আমার দিন যাচ্ছে। একজন দেখলাম লিখছে যে অ্যালার্জি কি মানুষের হয় না, তো এতটা ওভার করার কি দরকার। দেখো অ্যালার্জি শুধু না, আমার অ্যালার্জির থেকে অনেক রকমের সমস্যা দেখা দিয়েছে। প্রত্যেকটা দিন আমার নতুন নতুন সমস্যা হচ্ছে, আর এতবার ডাক্তারের চক্কর লাগাচ্ছি কি বলবো আর তোমাদের, জানি না আমার কবে এগুলো ঠিক হবে, কি হবে না হবে, মানে আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। যে অনেকে বলছে ডাক্তার চেঞ্জ করার কথা, হ্যাঁ ভাবছি যে দুর্গাপুজোর পরে দেখি ডাক্তার আমি হয়তো বা চেঞ্জ করব। আর এতটা সমস্যা হচ্ছে বলে তোমাদের বোঝাতে পারবো না। আর এই যে পুজোর টাইমে সবাই ঘুরছে, হ্যাঁ, আর আমাদের অবস্থা দেখো, আমরা ডাক্তারের চক্কর লাগাচ্ছি, এটা কি ভালো? নিজেকেও কি ভালো লাগে এটা তোমরাই বলো। আজকে এতগুলো ড্রেস নিয়েছি, শাড়ি নিয়েছি, তো এই যে দেখো পুরানা জামা কাপড় পরেই আর কি ঠাকুর দেখা মানে লাগতেছে আর কি। তো এটা হচ্ছে আমাদের কলেজের দিনহাটা কলেজের ঠাকুর। তো ভাবলাম চলো যখন ডাক্তার দেখাতে এদিকে আসছি তখন এই ঠাকুরটা দেখে যাই, পরে আসতে পারবো কি তা পারবো না আর কি। আর আসার পথে কিন্তু ছোটো পিসি শাশুড়ি, তার মেয়ে, আবার তাদের আরও অনেক আত্মীয়, তাদের সাথে দেখা হয়ে গেল। তো ওখানে একটু গল্প করার পর কিন্তু আমরা চলে এলাম, এটা হচ্ছে পুজো মণ্ডপে আর কি। তো দেখো <laughs> মায়ের দর্শন, এই তো ফার্স্ট আর কি। এটা ষষ্ঠীর দিন, আমরা কিন্তু সপ্তমী ছাড়া ঠাকুর দেখতে বাড়াই না, হয়তো কাল থেকে আর কি চেষ্টা করব একটু ঠাকুর দেখতে বার হওয়া। তো এই যে দেখো এই ঠাকুর দেখতে আমরা চলে এসেছি। সত্যি কথা বলতে এত ভালো লাগছে, এত ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। কিন্তু শরীর ভালো না থাকলে না মানে কোনোটাই ভালো লাগে না আর কি। শরীরটা ভালো থাকলে সব কিছুই হয়তো ভালো লাগতো, আরও বেশি ভালো লাগতো। তোমাদের দাদাভাই এসেছে এবার দুর্গাপূজায়, ইস সত্যি এত মানে এত আমাদের প্ল্যানিং ছিল, এত কিছু ছিল, সব শেষ, সব শেষ। ওই যে বলে না যে ভাগ্য কখন কি মোড় নেয় সেটা তো ভগবানই জানে। ভাগ্যের সাথে আমরা কেউ পারবো না রেস লাগিয়ে, আর ভগবানের সাথেও আমরা কেউ পারবো না। ভগবান যখন যেটা দিবে বা যখন যেটা করবে তিনি করবেই, আমরা কেউ সেটাকে ইয়ে করতে পারবো না। এই যে আমার এতদিন থেকে যে এত কষ্ট যাচ্ছে, এখনও যাচ্ছে, এত ডাক্তার, এত ওষুধ, এত টাকা খরচ করলাম, তাও কমেনি। তাহলে <laughs> ভগবান যেই দিন কমাবে সেই দিনই কিন্তু কমবে। অবশ্যই আমাদের আরও ভালো চিকিৎসা নিতে হবে, মানে কি বলি আর। তো এখানে দেখো সবাইকে তারপরে নিয়ে এসেছি। এখানে আছে ভেলপুরি তো না, এটা পাপড়ি চাট আর কি খাওয়াতে। তো দেখো সবাই এখানে খেতে বসেছে, আর আমরা কিন্তু তারপরে চলে গেছি বাড়িতে। বাড়িতে আজকে ছিল হচ্ছে মানে গুরুমা আসছে আর কি, তারই সেবা ছিল। তো সারাদিন তো আমরা আসতেই পারিনি। এখন হচ্ছে রাত্রি যাওয়ার পথে কিন্তু এখানে উঠেছি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই খেতে বসেছে। আমি একটা ওষুধ খাইছি, তো ওষুধটা খাওয়ার 1 ঘন্টার পরে কিন্তু আমার হচ্ছে মানে কিছু খাওয়া লাগবে, তার আগে খাওয়া যাবে না, তার জন্য আমি খেতে পাচ্ছি না। আর তোমাদের দাদাভাই যে খাচ্ছে দেখো, একদম লুচি পায়েস, তোমার ডাল করেছে, তারপরে হচ্ছে পনিরের সবজি করেছে, একটা এমনি বাইরে করেছে, একটা আবার ওই যেটা গুরুমা করে না তো সেটা করেছে। মানে অনেক অনেক প্রসাদ, খুব মানে ভাল লাগছিল প্রসাদগুলো দেখেই, মানে প্রসাদগুলো দেখেই আমার এখন খেতে ইচ্ছে করছিল, কিন্তু খাওয়া তো যাবে না এখন। তো যাই হোক আর কি, এই যে দেখো ভাত কতগুলো বেঁচেছে। চলো বাড়ি যাই, কিছু কেনাকাটা করেছি এখন আর কি, সেগুলোই তোমাদের সাথে আমি কিন্তু শেয়ার করব। সো বন্ধুরা, আমরা তো বাড়ি চলে আসছি, অনেকক্ষণ হলো। তো কি কি আনছি সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করবো। হ্যাঁ, তো অনেক কষ্ট করে সেই একবার শাড়ি নিয়েছিলাম, আর এই যে আজকে কিছু কেনাকাটা করলাম আর কি। তো পুজো তো অল্প ঘুরতে লাগবে তাই না, তো তার জন্যেই টুকটাক কেনাকাটা। তো দেখো একটা ব্যাগ নিয়েছি, তো মানে এগুলো আমি বাড়িতে এনে দেখাইছিলাম জন্য প্লাস্টিক ফ্লাস্টিক, তারপরে আরো উপরের কাভার টাভার ছিল, তো সেগুলো আর কি নাই খুলে ফেলাইছি। একটা সাদা কালারের ব্যাগ আর একটা হচ্ছে কালো কালারের ব্যাগ। ও মা, এটা হচ্ছে আরেকটা, ও আরেকটা দিচ্ছে। আর এই যেগুলো ঘন্টা ঘন্টা দেয়, এই যে ব্যাগটা খোলানোর জন্য এগুলো দেয়। এই যে ব্যাগ, এই যে কেমন হয়েছে জানাবে তোমরা। আর এই যে আরেকটা আছে কালো ব্যাগ।
টাকা টাকা সব টাকা।
আর তোমাদের দাদাভাই হচ্ছে ক্যামেরাম্যান, তোমাদের দাদাভাই ক্যামেরাম্যান। আর আমার গলা, মানে গলা এত জাম যে আমি জোরে জোরে কথা বলতে পারতেছি না। একটু যদি শোনা কম যায় তাহলে প্লিজ তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর তারপরে নিয়ে এসেছি জুতা, যেটা অনেকের প্রশ্ন যে আমি একই জুতা কেন পরি, একই জুতা কেন পরি, তার জন্য তোমাদের দাদাভাই আমাকে জুতা কিনে দিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখো, এই তো এটা এলিট থেকে নিয়ে আসছি আর কি। কিন্তু জুতাটা অত মানে ভালো না, এই যেগুলো মানে তাড়াতাড়ি ছিঁড়ে যাবে নাকি একটু দেখো তো। এই যে দেখো, একটু আনো, অত দূরে নিয়ে গেছে দেখা যায় তো। দেখো, পিছাও, দাঁড়াও পিছাও, তারপর দেখাই দিছি।
ব্যাগগুলো দেখো।
তো এই তো জুতা, এক জোড়া জুতো নিছি। আর কিছু টুকটাক কেনাকাটা করেছি, তো সেটাই দেখাবো। এই দেখো একটা গজমতি হার, এই দেখো
হুম হুম।
একটা গজমতি হার, তার সাথে আরেকটা গজমতি কানের, ঠিক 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 ঠিক, তার সাথে আছে হচ্ছে টিপ, তার সাথে আছে হচ্ছে ক্লিপ। তো এই হচ্ছে আজকের আমার শপিং। তোমাদের দাদাভাই অনেক জামা কাপড় হয়েছে, সেগুলো শেয়ার করতে আর পারলাম না, পরে যখন পরবে ও তখন তোমরা দেখে নিও। আর মাঝখানের হচ্ছে 2-3 দিন ব্লগ দিতে পারিনি, ব্লগ শ্যুটও করিনি, কোনো ভিডিও টিডিও কোনো কিছু শ্যুট করিনি। আমার শরীর প্রচণ্ড খারাপ। দেখলাম একজন কমেন্ট করলো অনেক বড় যে আমাদেরও তো অ্যালার্জি হয়, অ্যালার্জির জন্যে মানে এতটা, শুধু আমার অ্যালার্জি না, অনেক কিছু দেখো, অনেক কিছু জিনিস মানে শেয়ার করা যায় না, মানে ভিডিওতে শেয়ার করা যায় না, তাই না বলো? তো হ্যাঁ, প্রথমে অ্যালার্জি ছিল, কিন্তু অ্যালার্জি থেকে অনেক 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 মানে সারাদিন আমি যে কি ভুগতেছি, এখনও যে ভুগতেছি সেটা আমি জানি, গলা থেকে আমার কথা বাড়াইতেছে না, ঢোক গিলতে পর্যন্ত পারতেছি না।
হুম।
ওই জন্যেই মানে মানুষকে কিছু কথা বলার আগে সেটা ভাবা উচিত যে মানুষটা বলতেছে শরীর ভালো না, শরীর ভালো না, তাহলে নিশ্চয়ই ভালো না। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চেষ্টা করবো যে প্রতিদিন ভিডিও দেওয়ার। এবার তোমাদের দাদাভাই আসছে, আমি ভিডিও দিতেই পারতেছি না। তো চলো, টাটা।